আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আজকে নিয়ে আসলাম পা ভেঙে গেলে জোড়া লাগানোর মন্ত্র। তো বন্ধুগণ, এখানে মন্ত্র রয়েছে এক, দুই, তিন, চারটা মন্ত্র, হাড়জোড়া মন্ত্র চারটা। আপনাদের যেটা সুবিধা হয় আপনারা সেটাই প্রয়োগ করবেন। আমার এখানে এই মন্ত্রটা পরীক্ষিত, আমার কাছে এই মন্ত্রটা পা ভেঙে গেলে জোড়া লাগানোর মন্ত্র, এই মন্ত্রটা পরীক্ষিত, এটা অনেকেই নিয়ে উপকার পেয়েছে, তাই এখানে টিক চিহ্ন দিয়ে রেখেছে। আমাদের কবিরাজদের মধ্যে কিছু বন্ধুত্বের সম্পর্ক রয়েছে, যা একজনের কিছু প্রয়োজন পড়লে আরেকজন সহযোগিতা করে থাকি বা আমাদেরকেও করে থাকে। তাই এভাবেই কবিরাজদের উন্নতি বাড়ে এবং কবিরাজি শিক্ষা গ্রহণ লাভ করে থাকে। তাই আমার দ্বারা উপকার একজনের হবে, আরেকজনের দ্বারা আমার উপকার হবে, এটাই নিয়ম, এটাই বাস্তব। তো এই হলো মন্ত্র। হার কুসকুস হারমোনি, হারে বলে বত্রিশ কোনি, যাহা ভাঙা হার তাহা লাগে জোড়া, পারিনু চোরা পানি পড়া, সেখানেই মরা মরা, আল্লাহ রসুলের দোহাই। এই মন্ত্র তিনবার পাঠ করে ভাঙা পায়ে ফু দিলে হাড় জোড়া লাগবে। দুসরা মন্ত্র, উড়ুঙ্গ সুরুঙ্গ নাহিলাজ ফন্নার। এখানে যে কোনো তন্ত্রমন্ত্রের মধ্যে ফন্না এবং ফন্নি থাকে। এখানে যার উপরে কাজ করা হয় তার নাম বলতে হয়। ফন্নার ভাঙিল হাত পা, সীতায় দিল ভর, হাড়ে মাংসে দিলে জ্বর, বোলা মহেশ্বর, এই কথা হেলিব ফেলিব, চড়াবো গাও, ঈশ্বর মহাদেবের মাথায় মুছিব দুই পাও। এই মন্ত্রের নিয়ম, সরিষার তেলে এই মন্ত্র তিনবার পাঠ করে সে পায়ে মালিশ করলে হাড় জোড়া লেগে যাবে। তো বন্ধুগণ, অবশ্যই যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই তন্ত্রমন্ত্র বিষয়ে আগ্রহী বা শিখতে চান বা দেখার খুব ইচ্ছা, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমার নিত্য নতুন ভিডিও আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে। তিসরা মন্ত্র, ইস পানি বিষ পানি হর হর পানি জ্বর জ্বর পানি, how how পানি যাও যাও পানি, খাই পানি খন্দকের পানি, উড়া পানি জুরা পানি, গডলে হুঙ্কার পানে পাতালপুর শহরে যায়, হেড সারি উপর ধায়, দেব মোহাম্মদের মুন্ডু খায়। বন্ধুগণ, শেষের সংখ্যাটা কুফুরি। তো যারা এই তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করতে চান অবশ্যই আমার অনুমতি নেবেন। আমার অনুমতি ছাড়া কিন্তু কাজ হবে না। আমার অনুমতি নিতে কোনো টাকা পয়সা লাগে না, শুধু একবার কমেন্টস করে বলবেন যে এই বিদ্যাটা বা এই যন্ত্রটা দিয়ে আমল করার অনুমতি দিন বা কাজ করার অনুমতি দিন। তো বন্ধুগণ, অনুমতি নেওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই মন্ত্রের নিয়ম, লাল এরন্ড তিনটা লাল এরন্ড তিনটা পাতা হাতে নিয়ে মন্ত্র পাঠ করতে হবে এবং ঝাড়তে হবে। তিনটি পাতা তিনবার জেরে ঘরের ভিতর চালের পাতায় গুজে রাখতে হবে। সকালবেলা পাতা তিনটি রোদে চালের উপর শুকাতে দিতে হবে, তাহলে পায়ের রস কমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।